আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই দোয়া করেন যাতে ভালো থাকতে পারি, যেমন ভালো আছি। তো কি বলবো, মানে একটা স্বামী যদি সাথে না থাকে, বাহিরে থাকে, তো একটা স্ত্রীর মানে কতটা ভিতরে কষ্ট থাকে, যার স্বামী বাহিরে আছে সেই বোঝে। তো আজকে মনে হয় 2-3 মাস যাবৎ মানে কি নিয়ে হ্যাঁ এমন করতেছে সঠিক আমি নিজেও জানি না। ফোন টোন দেয় না, কথা বলে না, মানে কি নিয়ে রাগ তাও জানি না। তো যাই হোক, আজকে আমি একদম ওপেন খোলামেলা কথা বলবো। আর আমার মানে ভিতরে সহ্য হইতাছে না, অনেক খারাপ লাগতাছে। তো এই যে দেখো, একটা ফোকাস দেখাই আমি, 1টা 45 বাজে। এই যে 1টা 45। তো মানে আমার ঘুম ধরতাছে না, অনেক খারাপ লাগতাছে, অনেক খারাপ লাগতাছে। তো আসলে কিন্তু কি কারণে খারাপ লাগে, যার স্বামী বিদেশ হ্যাঁ বুঝবো যে একটা স্বামী বিদেশ থাকাকালীন একটা স্ত্রী বাংলাদেশে কতটা কষ্ট করে ছেলে মেয়ে নিয়ে। আর যার স্বামী নাকি 2 মাস 3 মাস ফোন দিত না, খোঁজ খবর নিত না, মানে তার একটা ষড়যন্ত্রের উপরে রাখবো, তো তার স্ত্রী ভালো করে বুঝে যে তার জীবনে কি ঘটতাছে। তা আসলে কিন্তু কিছু কিছু মানুষ আছে স্ত্রীরা অনেক ভালোবাসে, কিন্তু মানে স্ত্রীরা অনেক ভালোবাসে স্বামী, কিন্তু স্ত্রী তা বুঝে না। আর কিছু কিছু স্ত্রী আছে তার স্বামীরে অনেক ভালোবাসে, কিন্তু স্বামী তা বোঝে না। তা সঠিক জানি না আমার ভাগ্য কি আছে। একটা মানুষ যদি মনে করেন যে তার মানে দুঃখ কষ্ট মিলেই তার জীবন, কিন্তু যার বাবা মা নাই হ্যাঁ বুঝে যে দুঃখ কারে কয়। তা আসলে কিন্তু আমি বুঝতাছি আমার বাবা মা কেউ নাই, মানে আমার মতো এতিমও কেউ নাই।
তো যাই হোক, মানে ষড়যন্ত্রর মুখে পড়ছি। আজকে এত বছর সংসার করলাম, মানে আমি কিন্তু, আছে না যে, বুঝলাম না, এখন তো 1টা 47 বাজে, এই যে 1টা 47 বাজে, কিন্তু আজান দিতে আছে নাকি, কেমন শব্দ পাই, 1টা 47। তো যাই হোক, মানে কষ্ট কারে কয় আমি বুঝতাছি, কিন্তু কষ্টের সম্মুখীন হইতে হইছে আমার। আমার এই চাইর আঙ্গুল কপালের মধ্যে ছিল। তো যাই হোক, আমি কষ্ট সইয়া যাইতে থাকি, তারপরও আমি হাল ছাড়বো না। হাল ছাড়তে আমি চাই না, কারণ আমার ছেলে মেয়ে আছে। তো আমি যতটুকু বুঝতাছি যে সংসার মনে হয় এইভাবেই করতে হয়, কারণ সুখ যেহেতু পাই নাই কোনো দিন। আর আমার স্বামী, আমি মনে করেন বুকটার ভিতরে আর কষ্টটা চাপায় রাখতে পারতাছি না। যে হ্যাঁ বিদেশ থাহে, একটা স্ত্রী তার কাছে কি চায়? বিদেশ থাকলে 1 মিনিট ফোন দিব, 2 মিনিট ফোন দিব, মানে একটা রোমান্টিক কথা বাদই দিলাম, ভালা মন্দ ছেলে মেয়ে নিয়ে কিভাবে আছি, কি খাইতাছি, কিরকম আছি বা কি আসে বিষয়, এতটুক খবর যদি না নিতে পারে, তাহলে একটা প্রবাসী স্বামী তার স্ত্রীরে কি দিয়া সান্ত্বনা দিব? তারপরও কিন্তু আমি, মানে আমার মন কোন জায়গায় আছে আমি নিজেও জানি না। মানে আমি একটাই বুঝতাছি যে আমার বাপ মা নাই, তো আমার স্বামী এই পৃথিবীর মধ্যে আমার সবচেয়ে বড় আপনজন মানুষ। যা হোক, হয়তো সে এখন বোঝে না, একদিন বুঝবো। তো অনেক খারাপ লাগে যখন মনে হয়। দেখো, এমন 1টা 2টা বাজা গেছে রাত্রে, কিন্তু আমার ছেলে মেয়ে ঘুমাইতেছে, আমার চোখের পাতায় আমার ঘুম নাই। তা আমার অনেক খারাপ লাগে অনেক সময়। তো আজকের খারাপ লাগাটা, মানে হ্যাঁ, কালকের আগের দিন একটু খালি ফোন দিছে, তো একটু ফোন দিছে, ছেলেটারে ভালা মন্দ জিগাইছে, আমার কথা জিগায় নাই। তারপরও আমার বুকটার ভিতরে আমার স্বামীর জন্য কেমন করে আমি নিজেও জানি না। তা আমি নিজে নিজে ছেলের থেকে মোবাইলটা নিছি, নিয়ে আমি নিজে নিজে ওর সাথে একটু কথা বলছি, মানে ভালা মন্দ জিগাইছি। তারপরে ওই মানে হ্যার আওয়াজ শব্দ কোনো কিছু আইতাছে না, মানে নেট বন্ধ হয়ে গেছে। হ্যার হ্যানে, আমার ঘরে তো রাউটার আছে, আমার নেটের সমস্যা হয়েছে না, কিন্তু ওর ওইখানে। তারপরে ও আমার মনটারে সান্ত্বনা দিতেছি যে হয়তোবা হ্যাঁ অন্য কারোর কেমনে জানি হটস্পট করে নাকি কিভাবে বলে নেট কালেকশন করে এক মোবাইল থেকে আর এক মোবাইলও। তো যাই হোক, মনে হয় এইভাবে ফোন দিছে, এই কারণে আমার লগে বেশি একটা কথা কইতে পারে নাই। তো এখন যে বর্তমানে এত রাত, তারপরেও যে লাইন হয়েছে, এই যে আওয়াল নাম, এখন যে এই যে লাইন হয়েছে, তাহলে আমার এখন কে লেগে ফোন দিছে না? তো স্বামী যদি দূরে থাকে, তার স্ত্রীর মনটা কিভাবে জয় করব মনে হয় সে বোঝে না। তো যাই হোক, আমি যে সইয়া নিতে পারি, আর আমার স্বামী যতটুকু আমার কষ্ট দেয় দিক, তাতে কোনো সমস্যা নাই। আমি যে সইয়া নিতে পারি, তোমরা সবাই দোয়া করো। আর একটা বিষয়, আমি ভিডিও ছাড়তাছি, আমার ভিডিওতে ভিউজ হইতাছে, কিন্তু like comment share হইতাছে না, সাবস্ক্রাইব হইতাছে না। তো তোমরা দয়া কইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মানে আমি মুখে ভাষা খুঁজা পাইতাছি না যে আমি আজকের ভিডিওটাতে অতি কষ্টে কিন্তু মানুষ একদম পাথর হইয়া যায়। আমি অতি কষ্টে আমার মন পাথর হইয়া গেছে, কিন্তু আমার এইভাবে দেখলে কেউ বোঝে না যে আমি দুঃখী মানুষ। তা আসলে কিন্তু আমার ভিতরে অনেক কষ্ট আছে, আমি নিজে কষ্ট লুকায় রাখছি, না জানে আমার আপনজন, না জানে আমার স্বামী, না জানে পাড়াপতির মানুষ, কেউ জানে না। কিন্তু আমি আমার গোষ্ঠী গেতির ভিতরে, মানে আমার গোষ্ঠীর মধ্যে কারো হাতে কোনো ইউটিউব চ্যানেল নাই। তা আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। যাই হোক, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, like comment share করো, যাতে আমি ওপরের দিকে যাইতে পারি। তো তোমরা আমার দিকে একটু মায়া কইরো। আর সারাটা জীবন যার কাছে কাটাইতে চাইতেছি, আমি জানি না সে আমাকে কেমন ভালোবাসা দিব বা কি, কিন্তু বিয়া হইছে অনেক বছর হয়ে গেছে গা। আমি তার কাছে তেমন কোনো মন থাকিয়া আমি একটা মায়া পাইছি না এই পর্যন্ত, যে হ্যাঁ আমারে একটা মায়া মমতা দিয়ে আমার মন কাইরা রাখবো। যাই হোক, আমি কিন্তু এতটুক পর্যন্ত আগাইছি, মানে আমি জানি আর উপরে আল্লাহ জানে। তো আমার স্বামীটা কীরকম, তার কাছে কোনো রোমান্টিক নাই। সে মন থাকিয়া আমারে কোনো ভালোই বাসে না। আজকে 6 থেকে 7 বছর হয়ে যাব গা, গেছে ছুটিতে আইয়া, দেশের তে আইয়া যে গেছে, কিন্তু আমারে তার মন থাকিয়া একদিন ফোন দিয়া একটা বালা মন্দ জিগায় না, নাকি কারো কথা জিগায় না। তা আমি বুঝলাম না কি কারণে হ্যাঁ এমন করতেছে আমার লগে প্রতিনিয়তে। তা আসলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল খোলার উদ্দেশ্যটা ওই যে আমি যদি আজকে কাকিরার লগে বা আমার বোন বা পাড়াপতি কারোর সাথে মিশি, তারার সাথে এমন কথা কোনো মানে কষ্টের কথা শেয়ার করি, তাহলে এই কথাটা আরও বেশি কষ্ট পাবো। তো তারার সাথে শেয়ার না করি আমি একটা ইউটিউব চ্যানেল খুলি, আমি আমার মনেরে পাতলা কইরা মানে আমি রাখতে পারবো মনে হয়েছে বাইরে মানুষের সাথে কথা বলে। তো এই কারণে এই উদ্দেশ্যে আমার ইউটিউব চ্যানেলটা, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর কিন্তু মানুষের দয়া মানুষে করে, মানুষের মায়া মানুষে করে। আমি সারা জীবনকার লাগে যে স্বামীরে আপন করে নিয়েছি, তার কাছে কোনো মায়া পেলাম না। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো যে আমি বাচ্চা থাকতে পারি, আমার বুকের ভিতরে যত কষ্ট আছে আমি যে সইয়া নিতে পারি। তো আসলে অনেক খারাপ লাগে। তো আমি এত বেশি কষ্টের কথা শেয়ার করতে চাই না, কারণ আমার ভিডিওটা এখন হইব না, মানে আমার বুক ফাটতে যায়, আমার মুখ ফাটে না। সারাটা দিন আমি কিভাবে থাকি বা কি করি আমি নিজে জানি, আর উপর আল্লাহ জানে। তো এত কষ্ট স্বামী যদি দেয়, একটা স্বামীর সংসার স্ত্রী করা বিরাট বড় দায়। তো আজকে আমি এ পর্যন্ত আইছি, স্বামীর এত কষ্ট পাওয়ার পরও কিন্তু আমি কষ্ট মনে করি না। তো আমার মতো এরকম কষ্টে কে আছো কমেন্টে জানাইবা। আর বিশেষ করে মানে আমি জানি না যে আমার ভাগ্য আরও সামনে কি আছে। আমি এত বছর ধরে হ্যাঁ বিদেশ করে একলা একলা জীবনটা এইভাবে আমি বাংলাদেশও কাটাইছি। বাপ মার কাছে মানুষের একটা সুখ বিয়ার আগে, আর বিয়ার পরে স্বামীর কাছে একটা সুখ। ছোট সময় বাপ মা হারাইছি, একটা এতিমই জানে বাবা মা কি জিনিস আর বাপের বাড়ি কি জিনিস। আর যার বাপ মা আছে হ্যাঁ কোনোদিনও এই জিনিসটা বোঝে না। তো যার বাপ মা আছে তারা বাচ্চা থাকুক, আরও হায়াত পাক। আর আমার বাপ মা নাই, আমার বাপ মার আল্লাহ জান্নাতবাসী করুক। সবারই যারা নাই সবাই আল্লাহ জান্নাতবাসী করুক, আর যারা বাচ্চা আছে তারা আল্লাহ হায়াত দান করুক। কিন্তু যখন বাপ মার কথা মনে হয় তখনও অনেক কষ্ট হয় যে আজকা যদি বাপ মা থাকতো, স্বামী এত কষ্ট দেয়, খোঁজ খবর নেয় না, ফোন দেয় না, কথা কয় না, তো কি কারণে এমন করে মনেরে বুঝাইতাম পারি না। হয়তো বাপ মার লগে কইতে পারলে মনটা পাতলা হইতো।
তো আজকের ভিডিওটা আমার মানে অনেক রাত্রে 2টা বেজে যাইতেছে, তো আমার ঘুম ধরতেছে না, ছেলে মেয়ে ঘুমাইছে, খারাপ লাগতেছে। ভাবলাম যে একটা ভিডিও বানাই, একটু কথা বলি, মনটা হালকা করি। এত ইমোশনাল হয়ে ভাঙ্গা পড়লে হইব না, সংসার চলতো না। অনেক কষ্ট করে সংসারটা ধরে রাখছি আমি, মেয়ে মানুষ হইয়া। কিভাবে আমি সংসার চালাই, আমি কি করি, কিভাবে থাকি, আমারটা আমি জানি, আর ওপরে আল্লাহ জানে। কিন্তু আমার স্বামী যে আমার প্রতি এত মানে নিষ্ঠুর হইব, আমি কোনোদিনও ভাবতে পারিনি। একটা স্বামী যদি স্ত্রীর ভালোবাসা না দেয়, একটা সংসারের মতো কতটা অশান্তি। যারার বিবাহিত জীবন, তারাই বুঝবা যে স্বামী স্ত্রীর ভালোবাসা না দিলে জীবনটা কিভাবে কাটে। তো আজকের ভিডিওটা আমার মনের কষ্ট আমি একটু হালকা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর স্বামী বিদেশ থাকলে একটা স্ত্রী বাংলাদেশেও কেমন করে সময়টা কাটায় তারাই বুঝবা, আর আমিও কেমন করে কাটাইতেছি আমিও বুঝতাছি। কিন্তু আমার স্বামী যে আমার এইভাবে অসহায় সাগরের মধ্যে ভাসাইব আমি জানছিলাম না। যদি জানতাম তাহলে তারে আমার বুকে রাখতাম। তো পানির যেমন তৃষ্ণা ধরে, বাবা মার কাছে থাকলে বাবা মার জন্য এরকম তৃষ্ণা ধরে। আর বাবা মার বাড়ির থেকে যখন সাইরা স্বামীর বাড়ি আইয়ে, তখন স্বামীর জন্য এরকম একটা তৃষ্ণা ধরে। যাই হোক, আমার স্বামী হয়তো সামনে আর কোনো দিন আমার কাছে আমার আর মনের মতো ভালোবাসা দিতে হবে। তো আমার কষ্টের জীবন, আমি জানি না, মনে হয় পৃথিবীতে আমার বাবা মা আমার জন্ম দেওয়াটাই মনে হয় ভুল করছে। হ্যাঁ, আমার এত অবহেলা করে, আমার অনেক খারাপ লাগে। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। স্বামী দেখছি মানুষরে একটা স্বামী স্ত্রীর মন রাখতে পারে। আর আমি কষ্ট করে সামনের দিকে আগাইতেছি, দেখি তার ভালোবাসা নি পাই। তো যাই হোক, আমি মনে হয় তার মনের মতো হইছি না। যদি তার মনের মতো হইতাম তাহলে ঠিক হইতে আমার ভালোবাসা দিত। তো তার মনের মতো মনে হয় অন্য কেউ আছে, এলাকা হে আমার ভালোবাসা দেয় না। তো আমার ছেলে মেয়ে নিয়ে বাকি যেটুকু সময় আছে আমি যে কাটাইয়া মরতে পারি, তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আর বাঁচার মতো কোনো উপায় নাই। অনেক সময় মন চায় আমার, দেখো আমার ছেলে মেয়ে কিন্তু ঘুমাইছে, আমি এখন একা, মাঝখানে একটা রুম, তারপরে আমি তো এখানে যদি আমি মইরাও যাই আমার বাধা দেওয়ার কেউ নাই। কিন্তু ছেলে মেয়ের জন্য মায়া হয় বা অনেক কিছু মনে হয়। হে আমার ভালো না বাসুক, আমি তারা ভালোবাসি। তো আসলে আমি যা চাই তা পাই না। আমার স্বামী যদি আমার ভালোবাসতো, যদি আমার মারতো, তাও মনে হয় ভালো আসতো। কিন্তু কোনোদিন হ্যাঁ আমার মারে নাই, আমি এই কথা বলতে পারবো না। কোনোদিন হ্যাঁ আমার মারে না, তুই তাই বাসা করে না, কিন্তু এইভাবে আমার অবহেলা দেয়। বিদেশ থাকে হয়তো এই জন্য মানে আমার প্রতি কোনো ভালোবাসা নাই। কিন্তু দেশেও একবারে হে আইতে চায় না। তো কি হয়েছে এর মাঝে হ্যাঁ জানে আর আল্লাহ জানে। তো তোমরা আমার জন্য দোয়া করো যাতে আমি নিজে নিজে জীবন না দেই বা আমি নিজে নিজে কোনো কিছু না করি। যে আল্লাহ আমার সৃষ্টি করছে দুনিয়া, সে আল্লাহ আমার নিব। তো কোনো কুকলঙ্কার মরণ যে আমার জীবনে না ঘটে, এটাই আজকের ভিডিওর মধ্যে থাকলো আমার। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলটা নতুন, তো আজকে আমি আর ভিডিওতে কোনো কথা বলার শক্তি আমার নাই। আমি অফ ক্যামেরায় যাই, আমার মন অনেক খারাপ লাগতেছে, হয়তো আমি এখন আর কথা বলতে পারবো না।